আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি সুবর্ণগ্রাম রিসোর্টে, আর আজকের ভিডিওতে আপনাদেরকে এই সুবর্ণগ্রাম রিসোর্টের আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব, আর দেওয়ার চেষ্টা করব সুবর্ণগ্রাম রিসোর্টের ভ্রমণের সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তাই না টেনে দেখতে থাকুন সুবর্ণগ্রাম রিসোর্টের সম্পূর্ণ ভিডিওটি, এবং আরও নতুন নতুন ভ্রমণ গল্প উপভোগ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
সুবর্ণগ্রাম রিসোর্ট ঢাকার নিকটবর্তী এক চমৎকার স্থান, যেখানে পরিবার পরিজন বা বন্ধু বান্ধবদের সাথে প্রকৃতির মাঝে নিরিবিলি সারাদিন কাটানো যায়। বিশাল লেকের চারপাশে সাজানো নানা রকম সুবিধা নিয়ে গড়ে ওঠা এই রিসোর্টটি আপনাদেরকে অনেকটা ইতালির ভেনিস শহরের অনুভূতি দিবে। লেকের শান্ত পানিতে ভেসে বেড়ানো, ঘোড়ার গাড়িতে চড়ে প্রকৃতি উপভোগ এবং কিছু আধুনিক রাইড এর সমন্বয়ে এটি একটি চমৎকার গন্তব্য। ঢাকা থেকে সুবর্ণগ্রাম রিসোর্টে যাওয়ার জন্য কলাবাগান সায়েন্স ল্যাব, গুলিস্তান, সায়দাবাদ, যাত্রাবাড়ি থেকে বাসে উঠে চলে আসবেন ভুলতা গাউসিয়া। সেখান থেকে অটোরিকশা নিয়ে চলে যাবেন সুবর্ণগ্রাম। এই রুটে বিভিন্ন ধরনের বাস চলাচল করে। এছাড়া কুড়িল বিশ্ব রোড থেকে 300 ফিট রাস্তা দিয়েও বিআরটিসি বাসে গাউসিয়া আসা যায়। এই রুটে পাবলিক ট্যাক্সিও চলাচল করে, ভাড়া 80 টাকা। এছাড়া রামপুরা স্টাফ কোয়ার্টার হয়েও গাউসিয়া আসা যায়। উবার বা প্রাইভেট কার নিয়েও চলে আসতে পারেন সুবর্ণগ্রাম। ঢাকা থেকে উবার ভাড়া প্রায় 1500 টাকার মতো। সুবর্ণগ্রাম যাওয়ার জন্য আমাদের যাত্রা আজকে শুরু হয় ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট থেকে। পূর্বাচল 300 ফিটের রাস্তা দিয়ে আমরা চলে যাই সুবর্ণগ্রাম রিসোর্টে। সুবর্ণগ্রাম রিসোর্টের প্রবেশ মূল্য বা এন্ট্রি ফি জনপ্রতি 300 টাকা। 10 বছর পর্যন্ত বাচ্চাদের 200 টাকা। 3 বছরের কম বাচ্চাদের কোনো ফি লাগে না। এছাড়া স্পেশাল চাইল্ডদের এন্ট্রি ফি সহ সকল রাইড একদম ফ্রি। পার্কের ভিতর বাচ্চাদের জন্য কিছু রাইড ফ্রি আছে, বাকি রাইড এবং ইভেন্টদের জন্য আলাদা আলাদা ফি রয়েছে। কর্পোরেট প্যাকেজ প্রবেশ মূল্য এবং 8টি রাইড সহ জনপ্রতি ১,০০০ টাকা। ছাত্রছাত্রীদের জন্য ৮০০ টাকা। অনেক সময় ঈদের ছুটিতে সব ধরনের প্যাকেজ বন্ধ থাকে। বড় গ্রুপ বা প্রোগ্রামের জন্য কাস্টম প্যাকেজের ব্যবস্থা রয়েছে।
ভিতরে আমরা ঢুকলাম, ঢুকে এভাবে লকার দেখতে পাবেন। এই লকারগুলোয় আসলে আপনাদের জিনিসপত্র রেখে তারপরে লকারের জন্য 50 টাকা আপনাদেরকে ফি দিতে হবে। আজকে এমন একটা দিন আসলাম, আসলে প্রায় টানা 3 ঘন্টা যাবত বৃষ্টি পড়তেছে।
সুবর্ণগ্রাম রিসোর্টটি প্রায় ১০০ একর জায়গার উপর নির্মিত। সুবিশাল লেকের চারপাশে নানা রকম আকর্ষণীয় স্থাপন বানানো হয়েছে। এই রিসোর্ট চিত্ত বিনোদনের সকল আধুনিক সুযোগ সুবিধা দিয়ে সাজানো হয়েছে। লেকে স্পিডবোটে ঘুরে বেড়ানো, ইনফিনিট সুইমিং পুলে সাঁতার কাটা, ঘোড়ার গাড়িতে ঘুরে বেড়ানো, সাফারি পার্কে নানা ধরনের বন্য পশু পাখি দেখা, বিভিন্ন ধরনের রাইড উপভোগ আপনাকে অনেক আনন্দ দিবে।
সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক ও রিসোর্টটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় মাহনা গ্রামে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে বড় কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়া মার্কেটের কাছে মাহনা ও সাওঘাট গ্রামের সংযোগ স্থানে এর অবস্থান। ঢাকা সিলেট মহাসড়কের পূর্ব পাশে অবস্থিত। গাউসিয়া থেকে 1.5 কিলোমিটার দূরত্ব, আর হলো রাজধানীর ঢাকা থেকে মহাসড়কের সড়ক পথে 22 কিলোমিটারের দূরত্ব। কাঞ্চন ব্রিজ থেকে যদি আসেন তাহলে 9 কিলোমিটার দূরত্ব। এখানে হচ্ছে সুইমিং পুলে প্রবেশের জন্য আপনাদেরকে 300 টাকা ফি দিতে হবে। 300 টাকা টিকিট মূল্য, প্রবেশ মূল্য। আমরা আসলে বৃষ্টির কারণে কোনো কিছুই ব্যবহার করতে পারিনি।
সুইমিং পুলে লকার ভাড়া ১০০ টাকা, তবে প্রধান ফটকের লকার একদম ফ্রি।
আসলে আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল। আমরা এখানে সকাল 11টার দিকে আসছি। মূলত সকাল 11টা থেকে প্রায় 3টা পর্যন্ত টানা বৃষ্টি পড়ছে, যার কারণে আসলে আমরা সম্পূর্ণ পার্কের যে রাইডগুলো আছে বা দর্শনীয় স্থানগুলো আছে ওগুলো আসলে সম্পূর্ণভাবে ঘুরিয়ে দেখতে পারিনি।
সুবর্ণগ্রাম রিসোর্টে ক্যাশ পেমেন্টের পাশাপাশি মোবাইল ব্যাংকিং এবং সকল ধরনের ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করা যায়। এছাড়া ট্রেন এবং গলফ কারে চড়ে সমস্ত পার্ক ঘুরে দেখা যায়। আরও আছে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড। পার্কে নানা ধরনের গাছপালা এবং পাখির ডাক আপনাকে বিমোহিত করবে। ইচ্ছে করলে লাক্সারি রিসোর্টে রাত্রি যাপন করতে পারবেন। পার্কের ভিতরে restaurant, juice bar, coffee shop, সুবিশাল কার পার্কিংয়ের ব্যবস্থা আছে। কার পার্কিং 100 টাকা এবং বাইক পার্কিংয়ের জন্য 50 টাকা দিতে হবে।
এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আসলে ওইরকম কিছুই আমরা দেখতে পারিনি বা ঘুরতে পারিনি, কারণ হলো প্রচুর বৃষ্টি ছিল। এখন একটু বৃষ্টি নাই, বাট সময় শেষ আর কি, সন্ধ্যা নেমে আসছে।
যাদের হার্ট দুর্বল আছে তারা আসলে এটা ব্যবহার না করাটাই ভালো হবে। এই রাইডগুলি আসলে এখন বন্ধ আছে, কারণ হচ্ছে বৃষ্টি হওয়ার কারণে দর্শনার্থীদের আগমন কম। আজকে বৃষ্টি হওয়ার কারণে দর্শনার্থীদের আনাগোনা একটু কম আছে, যার কারণে আসলে ম্যাক্সিমাম রাইডগুলি বন্ধ আছে।
সুবর্ণগ্রাম রিসোর্টটি আকারে বেশ বড় হবার কারণে এখানে যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠান, কর্পোরেট সভা, সেমিনার, পিকনিকের আয়োজন করা যায়। ঢাকার খুব কাছাকাছি হবার কারণে দিন দিন এখানে দর্শনার্থীদের আগমন বেশ বৃদ্ধি পাচ্ছে।
আমরা এখন আপনাদেরকে দেখাবো সাফারি পার্ক, যেটা সাফারি মানে এখানে কিছু পশু পাখি রাখা আছে। তো আমরা এখন সাফারি যে রাইডটি আছে ওই রাইডটি আমরা এখন ব্যবহার করব, রাইডটিতে উঠবো আর কি। সাফারি রাইডে উঠে আসলে আপনাদের ভিতরের জিনিসগুলো দেখানোর চেষ্টা করব।
আমি এখন সাফারি পার্কে ঘোরার জন্য আসলে সাফারি রাইডটিতে উঠছি। ওনারা হচ্ছে রাইডে প্রবেশের জন্য, ঘোরার জন্য আর কি 100 টাকা করে পার পারসন টিকিট নিছে। তো এখন আসলে আমরা দুইজন থাকার কারণে একটু অপেক্ষা করতে হচ্ছে, আরও যদি দু একজন আসে তাহলে রাইডটি আর কি ছেড়ে দিবে। আমরা যে সাফারি রাইডটিতে উঠছি, রাইডটি এখন ছেড়ে দিছে গাড়িটি আর কি। এখন আমাদেরকে ঘুরে দেখাবে যে আসলে এখানে কিছু পশু পাখি আছে, আমরা এখন ওইগুলো দেখতে থাকবো আর কি। সুবর্ণগ্রাম রিসোর্টের আসলে সৌন্দর্যটা এই লেকের ভিতরে। লেকটা এত বড় এবং হচ্ছে চারপাশটা এতই সৌন্দর্য, আপনারা এখানে আসলে খুবই ভালো লাগবে আপনাদের। সাফারির ভিতরে আসলে আসলে আপনাদেরকে এরকম কিছু স্লোলি করে থামাইয়ে আপনাদেরকে দেখাবে। উট পাখিগুলা সর্বনাশ, আমি তো ভয় পেয়ে গেছিলাম। এই যে উট পাখিগুলো দেখতে পাচ্ছেন, আসলে আমি ভয় পেয়ে গেছি যখন ওরা কাছে আসছে। কাছে এসে মানে এমনভাবে মাথা উঁচু করছে, আমি ভয় পেয়ে গেছি। তো দেখতেছেন আসলে কত বড় বড় উট পাখিগুলো। আসলে সাফারি গাড়িতে করে ওনারা খাবার নিয়ে আসে, তো খাবার নিয়ে আসার কারণে আর কি ওরা কাছে এসে তারপর খাবারগুলো খায়। তো দেখতে খুব ইন্টারেস্টিং একটা বিষয়। আমরা আসলে আজকে যখন আসছি 11টার সময়, যদি বৃষ্টি না থাকতো তাহলে আসলে আজকে আমরা সুবর্ণগ্রামের মানে সম্পূর্ণটাই ঘুরে দেখতে পারতাম, খুবই একটা আনন্দ উপভোগ করতে পারতাম। কিন্তু আসলে বৃষ্টির কারণে 4টা পর্যন্ত, বিকাল 4টা পর্যন্তই আসলে আমরা কোথাও যেতে পারি নাই বা কোনো রাইড ব্যবহার করতে পারিনি। তো এখন শেষ সময় আসলে সন্ধ্যা নেমে আসছে, শেষ সময় যতটুকু পারতেছি আর কি ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।